সারাদিন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিজেরা মাইর খেয়েও জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য সর্বোচ্চ সচেষ্ট চেষ্টা করেছে। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফোর্স ছিল, আমাদের প্রায় তিন হাজার পুলিশ অধিক পুলিশ আমাদের কাজ করেছে, এবিসি কাজ করেছে, র্যাব কাজ করেছে, আমাদের বিজিবি পাঁচ প্লাটুন কাজ করেছে। কিন্তু আমরা চাচ্ছিলাম যে মানুষের যাতে জানমালের ক্ষতি না হয় এবং যারাই হোক না কেন, যেই হোক না কেন, কোনো মানুষ যাতে হতাহতের ঘটনা না ঘটে, সেজন্য কিন্তু পুলিশ পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে আমাদের ইতিমধ্যেই আমাদের পুলিশ প্রায় চব্বিশ জনের মতো আহত অবস্থায় আছে। আপনারা জানেন যে মানে পুলিশের উপর আক্রমণ করার পরেও কিন্তু পুলিশ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। আমাদের এসিল্যান্ড অফিস, আমাদের থানা আক্রমণ করেছে, এসিল্যান্ড অফিস আপনারা দেখছেন যে এসিল্যান্ড অফিসে ভাঙচুর করেছে, জাজেস কোয়ার্টারে আক্রমণ করেছে। জাজেস কোয়ার্টারে আমাদের তিনজন পুলিশ ছিল, বেদম প্রহার করেছে এবং তারা এখন মৃত্যুসজ্জায় আমাদের হসপিটালে ভর্তি আছে। তো আমরা কিন্তু তারপরেও আমরা চেষ্টা করছি যে মানে যাতে করে কোনো ধরনের হতাহতের ঘটনা না ঘটে এবং কোনো ধরনের মানুষ যাতে মানে ক্যাজুয়ালিটি না হয়, এইটা মাস ক্যাজুয়ালিটি যাতে না হয়, সেটা আমরা চেষ্টা করেছি। এই চেষ্টা করার কারণেই আসলে আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু কাউকে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেইনি। আমরা চেষ্টা করেছি যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। আমাদের স্টেশনে হামলা করেছে, রেলওয়ে স্টেশনে। এখন আমরা সরকারি সম্পত্তি যেগুলো আছে এগুলোকে আমরা চেষ্টা করছি এবং পাশাপাশি জনগণের জানমাল যাতে নিরাপদ থাকে সেই জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে এবং চেষ্টা করব। কোমলমতি শিক্ষার্থীরা যে বিষয়ে আন্দোলন করছেন সেই বিষয় নিয়ে সরকার কিন্তু অত্যন্ত কনসার্ন এবং আজকে মাননীয় আইনমন্ত্রী স্যার বক্তব্য দিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছেন, সরকারের তরফ থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছেন। আমি মনে করি যে মানে কোমলমতি শিক্ষার্থীদের যে বিষয়টা, এই বিষয়ে বিষয়ে কিন্তু সরকার অত্যন্ত সচেষ্ট আছেন। কিন্তু এটাকে সামনে রেখে আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে বিতর্ক করার জন্য যদি কেউ এই ধরনের অসৎ উদ্দেশ্য চালায়, আমার কাছে মনে হচ্ছে যে আসলে কোনো শিক্ষার্থী এই অফিস আদালত বা সরকারি স্থাপনা বা বেসরকারি ইয়াতে কোনো কখনোই ভাঙচুর করতে পারে না। এটা আসলে কোনো শিক্ষার্থী এটা করবে না, কারণ তারা কোমলমতি শিক্ষার্থী, তারা অত্যন্ত সুশৃঙ্খল, এটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এদের ভিতরে তাদেরকে বিতর্কিত করার জন্য কারা আছে, মানে যারা এই ধরনের কাজ করেছে, সেটা অবশ্যই আমরা আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষ করেছে, আপনারাও প্রত্যক্ষ করেছেন। আমাদের বিধি মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা অবশ্যই আমরা সরকারকে অবহিত করে আমরা যথাযথ ব্যবস্থা নিব। আমার একটাই আপনাদের মাধ্যমে অনুরোধ যে আসলে সরকারি স্থাপনা এটা জনগণের জনসম্পদ, এসিল্যান্ড অফিস জনসম্পদ, থানা জনসম্পদ, থানা নিরাপত্তা দিয়ে থাকে পুরো শহরের। আমাদের এসিল্যান্ড অফিসের সকল রেকর্ড আপনাদের এখানে। এখন এই জায়গাগুলোতে যদি আপনারা আক্রমণ করে আপনারা যদি ধ্বংস করেন তাহলে কিন্তু আলটিমেটলি ক্ষতি কিন্তু আপনাদের, এই বগুড়াবাসীর ক্ষতি, এই বগুড়ার মানুষের ক্ষতি। এই মানুষের ক্ষতি যাতে না হয়, ক্ষতি এই যে ক্ষতিটা করছে এটা আসলে আসলে এটা আপনাদেরই ক্ষতি হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাবো। পাশাপাশি যারা এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনটাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা একেবারে জিরো টলারেন্স নীতি অবলম্বন
প্রথমত দেখেন আজকে তাদের কার্যক্রমগুলো যদি একটু একটু তারা একটু বিবেচনা করে দেখেন যে তারা কিন্তু মহাসড়কের দিকে যায়নি, তাদের সমস্ত টার্গেট ছিল হচ্ছে সাতমাথার দিকে। তার তার মিনস তাদের কিন্তু ভিন্ন পরিকল্পনা ছিল। এবং যেটা আপনারা পরশুদিন যেটা দেখেছেন যে আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কেন দিলেন, কেন সময় নিলেন, কেন করলেন। তা আমরা তো যেহেতু এটা ছিল একটা, তারা সবসময় বলে শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু আমি গত দিনে কিন্তু বলেছিলাম যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে কিন্তু একটা অন্য একটা গ্রুপ ঢুকেছে এবং তারা এখান থেকে একটা ফায়দা হাসিলের চেষ্টা করছে। আজকেও কিন্তু দেখেন যে আপনারা যে অনেক ক্যামেরায় পাবেন যে যারা এই নাশকতা করে তারা কিন্তু কোনো ছাত্র না, এবং তাদের কিন্তু মূল লক্ষ্য ছিল যে একইভাবে যে তারা এই সাত মাথার দিকে চলে আসবে এবং এখানে এসে যে সরকারি স্থাপনাগুলো তারা আবার ঠিক গতদিনের মতো একটা তারা এখানে নাশকতা কাজ করবে। যার কারণে আমাদের আমরা গত গত রাত্রে আমাদের একটা বিশাল ডিপ্লয়মেন্ট প্ল্যান করেছে। আমার আমি গতদিনে বলেছি বাইরে থেকে আমার প্রায় দুইশো এপিবিএন এসেছে, আমার দেড়শো আরএলএফ এসেছে, পাঁচ প্লাটুন বিজিবি আছে, র্যাব আছে, প্রচুর আমার পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন ছিল, আমার সাফিসিয়েন্ট অস্ত্র গুলি সরবরাহ ছিল। কিন্তু তারপরও আমরা যে কোনো জায়গায় কিন্তু আমরা চেষ্টা করেছি যে সবসময় যে ধৈর্যের সাথে মিলা সমাধানের জন্য এবং ক্যাজুয়ালিটি, যেটা আমার ডিসি মহোদয় বলেছেন যে আসলে আমরা হতাহত চাইনি, আমরা চাই যে যেহেতু তারা আন্দোলন করছে এটা সমাধান একটা লেভেল হোক, কিন্তু কোনো হতাহত চাই না। কিন্তু আজকে যে তাদের আন্দোলনের যে লাস্টের দিকে বিশেষ করে দুপুরের পর থেকে তাদের যে কার্যক্রমগুলো, তারা কিন্তু দেখেন যে মূল ছাত্র কিন্তু সরে গেছে। যেন যেহেতু আইনমন্ত্রী বলেছেন যে মহোদয় বলেছেন যে আমরা যেহেতু একটা সমাধান দিকে যাচ্ছি, অনেক ছাত্র কিন্তু সরে গেছে এবং যে স্থাপনাগুলো তারা নষ্ট করছে এটা কিন্তু বোঝা যাচ্ছে তার একটা যেটা তেরো চোদ্দো যে আপনার উদাহরণ দিয়েছেন যে এখানে তারই ঠিক আমরা তেরো চোদ্দো আমার অভিজ্ঞতা আছে, আজকের অভিজ্ঞতা কিন্তু অলমোস্ট সেম। এবং তারা দুপুরের পর থেকেই একাধিকবার চেষ্টা করছে থানা আক্রমণ করার জন্য, থানা আক্রমণ করার চেষ্টা করছে, থানা আক্রমণের জন্য আমাদের তিন দিক থেকে ঘিরে রাখছে। এরপরে দেখেছেন যে এখানে জাজেস করা সরকারি কোয়ার্টার আক্রমণ করেছে, সেখানে পুলিশকে নির্মমভাবে পিটিয়েছে। মানে আমরা আসলে যেখানে ইচ্ছা করলে কিন্তু পুলিশ হাতে চাইনিজ ছিল, ইচ্ছা করলে কিন্তু গুলি করলে ওখানে পাঁচটা লাশ পড়ে যেতে পারতো, কিন্তু আমরা সবসময় বলেছি যে না, আমরা কোনো হতাহত চাই না, আমরা কোনো লাশ চাই না, আমরা একটা শান্তিপূর্ণভাবে তারা যেন শেষ করতে পারে এবং যাতে জন জন জানমালের জন্য ক্ষতি না, জানের বিশেষ করে ক্ষতি না, এটা কিন্তু আমরা শিখে গেছিলাম। এবং সকল ক্ষেত্রে পুলিশ আমরা ধৈর্য পরিচয় দিয়ে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় গুজব চাষ আসে, কিন্তু আমাদের আপনারা জানেন বগুড়া জেলায় কোনো হতাহত নিহতের ঘটনা নাই। এবং আমাদের পুলিশ সদস্য যারা আহত হচ্ছে এখানে কয়েকজন গুরুতর আহত হচ্ছে, এখন পর্যন্ত তারা সুস্থ আছে, মানে আউট অফ ডেঞ্জার হচ্ছে এখন পর্যন্ত, হয়তো কয়েকদিন হাসপাতালে থাকা লাগবে জানি না। আর বাকি যা নয়জন হাসপাতালে ভর্তি আছে, বাকি অনেকে বাকি আরও অনেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চলে আসছে। হয়তো এটা দিন শেষে আমরা যখন সবাইকে নিয়ে বসবো এটা আরও বাড়তে পারে। এখন পর্যন্ত আমাদের চব্বিশ জনের হিসাব আছে। আর পর্যাপ্ত আমাদের ভিডিও শর্ট গান, গ্যাস গানের, রাবার বুলেট, তারপর এয়ারসেল, এখানে হ্যান্ড সাউন্ড গ্রেনেড অনেক কিছু ইউজ করা হয়েছে। এটা সংখ্যা হয়তো আমাদের সময় লাগবে, কারণ আপনারা জানেন যে প্রায় অনেকগুলো পয়েন্টে তারা কিন্তু প্রায় অলমোস্ট দশটা পয়েন্টে কিন্তু তাদের সাথে আছে আমাদের তারা আমাদের এই কাজগুলো করেছে। আমরা প্রত্যাশা করছি যে যেটা আপনাদের মাধ্যমে বগুড়াবাসীকে আমরা যেটা বলতে চাই যে যেহেতু সরকার আলোচনার মাধ্যমে তারা এই সমাধান চাচ্ছে, আমরা চাবো যে কোমলমতি শিক্ষার্থী তারা যেন ঘরে ফিরে যায় এবং তাদেরকে ব্যবহার করে যেটা যে তেরো চোদ্দ সেই সুবিধাবাদী গ্রুপটা যারা সরকারের ক্ষতি করতে চায়, সরকারকে নাশকতা মতো কর্মকাণ্ডে সরকারি স্থাপনা ধ্বংস করতে চাচ্ছে, তারা যেন তাদের এই কোমলমতি ছেলেদের আড়ালে যেন তারা এই সুবিধাটা দিতে না পারে। সবাইকে এটা সতর্ক থাকার জন্য সবাইকে বিনীত। গত পরশুদিন যখন আমাকে এখানে আপনাদের প্রশ্ন করেছে যে আপনারা পরে কেন আসলেন, পরে কেন অ্যাকশন নিলেন, তা আসলে পুলিশের কার্যক্রমে মানুষকে স্যাটিসফাই করা খুব কঠিন। কারণ কেউ বলছে যে কেন পরে আসলেন, কেউ বলছে যে আবার যদি একটা ঘটনা আপনি কেন এটা করলেন। তা আমাদের আসলে যে কেন হচ্ছে, সামনে কি ঘটবে, এটার জবাব আসলে এটা দেওয়া কঠিন। আজকে কোনো এক সাংবাদিক আমার জিজ্ঞাসা করছে আপনারা কেন এভাবে অ্যাকশনে গেলেন, আমি তখন প্রশ্ন করলাম যে আমরা তো পরশুদিনও তো আমরা শান্তিপূর্ণ চেয়েছিলাম, কিন্তু শান্তিপূর্ণ তো থাকেনি। তার কারণ হচ্ছে যে আমরা বারবার করে বলছি যে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু এটা অন্য একটা সুবিধাবাদী গোষ্ঠী তারা ইন করেছে এবং তারা এই তাদেরকে দিয়ে তারা তারা ফায়দা লোটার চেষ্টা করছে, এটা কিন্তু গতদিনে বলেছি এবং আজকেও কিন্তু তার বহিঃপ্রকাশ এখনই দেখতে পাচ্ছেন। সুতরাং বারবার করে বলছি যে এখানে আমরা কোমলমতি ছাত্রদের গতদিন পর্যন্ত আমাদের সমস্যা দেখছি, এটা কিন্তু তাদেরকে ওই ওই জন্য যে কোমলমতি ছাত্ররা যেন আন্দোলন করে তাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকে, তারা করতে যাচ্ছে শান্তিপূর্ণ তারা করুক। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে শান্তিপূর্ণ কোনো আন্দোলনে আমরা বাধা দিব না, কিন্তু যখন শান্তিপূর্ণ আন্দোলন যখন সহিংসতা বা নাশকতার দিকে চলে যায় তখন তার পুলিশ বসে থাকতে পারবে না। আর পুলিশে অ্যাকশন যখনই হয় তখন সাধারণত যে যে কেউ না কেউ যখন ক্ষতিগ্রস্ত তখন স্বাভাবিকভাবে পুলিশ একটা পার্ট হয়ে যায়। তা এই জন্য এটা আসলে এই বিষয়ে আমরা এটা আমাদের দায়িত্ব অবস্থায় এটা যে আমাদের কাজটা এরকম করতে হবে। আমাদের কাজ হচ্ছে যে কাজগুলো এটা আমাদের নেচার, এই নেচারের জন্যই কিছু কিছু ব্যক্তি আমাদের প্রতি ক্ষুব্ধ হয়, আক্রোশ থাকে, এটা আমাদের মেনে নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে।